আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি Hasan-Vlogs Malaysia থেকে। তো বন্ধুরা, আজকে পাসপোর্ট সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ জরুরি বিজ্ঞপ্তি, তো এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা সবাই মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন এবং আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সবাই ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। তো বন্ধুরা, পাসপোর্ট সংক্রান্ত বিষয় নিয়ে যে আজকে আলোচনা করব, এর আংশিক কিছু প্রথমে বলতেছি। তো বন্ধুরা, মালয়েশিয়ায় এক্সপার্ট সার্ভিস থেকে গত মাসে পেনাং এবং জোহর বারু দুই প্রদেশে যে পাসপোর্ট সেবা দিয়েছিল, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, বাংলাদেশ হাইকমিশন থেকে আজকে 3 ফেব্রুয়ারি 2025 একটা বিবৃতি দিয়েছে। তো আজকে আমি আপনাদেরকে এই বিবৃতিটা সুন্দরভাবে পড়িয়ে শোনাচ্ছি। তো এখানে লিখছে, পেনাং প্রদেশ হতে বিগত 17-19 জানুয়ারি 2025 তারিখ এবং জোহর বারু প্রদেশে বিগত 24-26 জানুয়ারি 2025 high commission mobile consular team কর্তৃক পাসপোর্ট কপি গ্রহণ করা হয়েছে। কেবলমাত্র তাদেরই পাসপোর্টের আবেদন গ্রহণ করা হবে। তো এখন নতুন করে আবার তারা নতুন করে গ্রহণ করবে, এই বিষয়ে আলোচনা করতেছে। তো বন্ধুরা, তো স্থান পেনাং বুকিত মার্তাজাম এলাকা। তো 14 থেকে 16 ফেব্রুয়ারি 2025 শুক্রবার হতে রবিবার সকাল 9:30 থেকে 4 ঘটিকার সময় তো এটা আবেদন গ্রহণ করবে। তো এটা হচ্ছে পেনাং শহরে 14 থেকে 16 ফেব্রুয়ারি 2025। আর এটার জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে 11ই ফেব্রুয়ারি। 11ই ফেব্রুয়ারি তার অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করতে হবে, এটাও এখানে উল্লেখ করছে। আর আরেকটা জায়গা হচ্ছে পেনাংয়ের জর্জ টাউন এলাকায়, ওখানে বসবে 14 হতে 16 ফেব্রুয়ারি শুক্রবার হতে রবিবার সকাল 9:30 থেকে 4 ঘটিকা পর্যন্ত। তো এটাও ওই সেম টাইমই পেনাং শহরে দুই জায়গায় বসবে 11 ফেব্রুয়ারি, এর ভিতরে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করার শেষ তারিখ দিছে। তো এখানে লিখছে ভালোভাবে যে 14 তারিখ থেকে 16 তারিখ পেনাং দুই জায়গায় বসবে এবং এই প্রদেশে যারা আছেন পেনাংয়ে দুই জায়গা থেকে পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে তাদের সাথে আলোচনা করতে পারবেন এবং এটা আপনি যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করতে হবে এবং অ্যাপয়েন্টমেন্টের শেষ তারিখ হচ্ছে 11 ফেব্রুয়ারি 2000। এবং জোহর বারু প্রদেশের এখানে লেখা আছে অগ্রণী রেমিটেন্স হাউস 22 হতে 24 ফেব্রুয়ারি 2025 শনিবার হতে সোমবার সকাল 9:30 থেকে 4 ঘটিকা পর্যন্ত। তো এটা অ্যাপয়েন্টমেন্টের শেষ তারিখ হচ্ছে 19 ফেব্রুয়ারি। তো বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন এবং শোনেন। এই দুই প্রদেশে যারা যারা আছেন এবং এই ভিডিওটি আপনাদের জন্য খুবই কাজে আসবে। এখানে লিখছে, লিখিত প্রদেশে কনসুলার টিমের অস্থায়ী কার্যালয় স্থান ও তারিখে পাসপোর্ট সংগ্রহের জন্য এখানে লিঙ্ক দেওয়া আছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনোভাবেই এখানে গ্রহণযোগ্য না। এখানে এই কথাগুলো কিন্তু সুন্দরভাবে পেশ করেছে হাইকমিশন থেকে। তো আপনারা যারা আছেন ওখানে যাওয়ার আগে অনলাইন থেকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করবেন। তো আমি প্রত্যেকবারই অ্যাপয়েন্টমেন্টের যে লিঙ্কটা ওইটা দিয়ে থাকি এবং এই বিষয়ে অনেক ভিডিও করছি আমি, আমার ভিডিওটি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে নিন। তো বন্ধুরা, এখানে আরও বলছে যে মালয়েশিয়াতে এই দুই প্রদেশে ছাড়াও এবং কুয়ালালামপুরের ভিতরেও যারা পাসপোর্ট তৈরি হয়ে গেছে এবং তারা অনেকেই যার যার কর্মজীবন স্থানে যে যে আছেন ওখান থেকে স্কেল অফিসে যাওয়া সম্ভব না এবং এটা পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। কিন্তু শর্ত হচ্ছে এটা আগের এমআরপি সিস্টেমের মতো আপনার অনলাইনে এটা পোস্ট অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং বারকোড ও জায়গা থেকে সংগ্রহ করতে হবে। তো এটাও এখানে উল্লেখ করছে এবং এর সাথে আরও বলছে ই পাসপোর্টের আবেদন দাখিলের সাথে সংশ্লিষ্ট পরিচ্ছন্ন কাগজপত্র উপস্থাপন করতে হবে। যে ধরনের কাগজপত্র আছে এ বিষয়ে, যে এটি তো আপনাদের আগের ভিডিওতেও বলছি এবং এ বিষয়ে আপনারা ভালোভাবে দেখে নেবেন কি কি কাগজপত্র নিয়ে ওখানে আপনার নতুন পাসপোর্ট করতে দিতে হবে, এই বিষয়ে তো আমি আগেও বলছি আপনাদের। তো এরপরে অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে আগে আসলে আগে সেবা প্রদান করা হবে। অ্যাপয়েন্টমেন্টের গ্রহণকারীদের অবশ্যই নির্দিষ্ট তারিখ ও স্থানে দুপুর 12টা থেকে 12টার পূর্বে রিপোর্ট করতে হবে। দুপুর 12টার আগে অবশ্যই এটা ওখানে উপস্থাপন করতে হবে এবং এটা ওখানে উল্লেখ করা হয়েছে। তো আপনারা দেখেন বন্ধুরা, এই প্রসঙ্গে অনেক ভিডিও করছি, কিন্তু আপনারা যদি না বুঝেন তাহলে এটা আপনাদের ব্যর্থতা। তো মালয়েশিয়ার হাইকমিশন থেকে এই ধরনের বিবৃতি দিয়েছে এবং আপনাদের সুবিধার্থে বন্ধুরা, আপনাদের সুযোগ সুবিধার কারণে এক্সপার্ট সার্ভিস থেকে পেনাং এবং জোহরবারুতে দুই প্রদেশে পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য তারা নতুন অফিস ও জায়গায় করছে এবং সীমিত সময়ের জন্য ওখানে বসে। তো আপনারা পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে তাদের সাথে ডিসকাস করতে পারবেন এবং আগে অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর ওখানে যেতে হবে। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি থেকে আশা করি ভালো একটা সমাধান পেয়েছেন এবং যাদের পাসপোর্ট করার প্রয়োজন তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এরকম ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, এই কামনায় আজকের মতো বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।